আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ 30শে সেপ্টেম্বর সোমবার কেমন থাকতে পারে আগামী 24 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ ও ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়া আগামী 48 ঘন্টা শেষে দেশের দিকে ধেয়ে আসছে একটি অতি প্রবল ভারী বৃষ্টিপাত, যেটা চলতে পারে অক্টোবর মাসের প্রথম সপ্তাহ নাগাদ। এর ফলে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ভারতের ত্রিপুরা রাজ্য, আসাম, মেঘালয় এবং চট্টগ্রাম, ঢাকা, বরিশাল বিভাগের বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে নিচু এলাকাগুলোতে সাময়িক জলাবদ্ধতার সৃষ্টি হতে পারে। সেই সাথে সিলেট, রংপুর বিভাগে সাময়িক বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। আর চট্টগ্রাম বিভাগে অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে পাহাড় ধস বা ভূমিধসের মতো ঘটনা ঘটতে পারে। এছাড়া বর্তমানে যে ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া বিরাজমান রয়েছে দেশের দক্ষিণাঞ্চল এবং উত্তরাঞ্চলে, সেই পরিস্থিতি কবে নাগাদ কাটতে পারে এবং আজ কোন কোন জেলাগুলোতে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামী 10 দিনে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। এখান থেকে আমরা সরাসরি আপডেটে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন যে জেলাগুলো রয়েছে সবকটি জেলার আকাশ কিন্তু প্রায় পরিষ্কার বলা যায়। সেই সাথে রয়েছে আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কখন থেকে এবং এই ভ্যাবসা গরম কবে নাগাদ বিদায় নিতে পারে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। আজ 30শে সেপ্টেম্বর দেশের অধিকাংশ জেলার আকাশ কিন্তু প্রায় পরিষ্কার থাকতে পারে এবং আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া সেটা বিরাজমান থাকতে পারে। তবে ঢাকা বিভাগে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। ঢাকা বিভাগের আকাশ মূলত আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, তবে অস্বস্তিকর ঘামযুক্ত আবহাওয়া সেটা বিরাজমান থাকতে পারে। আর খুলনা, বরিশাল বিভাগের কথা বলতে গেলে আজ বিকেল বা দুপুরের দিকে বিক্ষিপ্ত আকারে বজ্র মেঘ তৈরি হয়ে খুলনা, বরিশাল বিভাগে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে একই পরিস্থিতি থাকতে পারে। এমন চট্টগ্রাম বিভাগের আজ দুপুর বা রাতের দিকে পার্বত্য চট্টগ্রাম, রাঙ্গামাটি, বিলাইছড়ি, তারপর হচ্ছে হাটহাজারী, রাজস্থলী, তারপর হচ্ছে খাগড়াছড়ি, দীঘিনালা, মানিকছড়ি এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি, সেই সাথে ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি ঝাকরিয়া, কক্সবাজার, টেকনাফ, এখানে রয়েছে নোয়াখালী, ফেনী, চাঁদপুর, তারপর রয়েছে এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে রয়েছে মৌলভীবাজার, তারপর রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, তারপর রয়েছে সিলেট বিভাগে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে আজ দুপুর থেকে রাতের মধ্যে। আর এদিকে রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যের কথা বলতে গেলে আজ ভারতের ত্রিপুরা রাজ্যের অধিকাংশ জেলার আকাশ থাকতে পারে আংশিক মেঘলা থেকে মেঘলা, সেই সাথে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রবাহী মেঘ তৈরি হয়ে আগরতলা, উদয়পুর, তারপর রয়েছে আমবাসা, তারপর রয়েছে কুমারঘাট এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ দুপুর থেকে রাতের মধ্যে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারত, শিলচর, তারপর রয়েছে শিলং, আসাম, মেঘালয় দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রবাহী মেঘ তৈরি হয়ে আজ দুপুর বা রাতের দিকে হালকা মাঝারি বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। আর উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, আসাম, মেঘালয় এবং উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলার বেশ কয়েকটি জেলার আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে আজ সারাদিন এবং রাতেও দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের সবকটি জেলার আকাশ কিন্তু প্রায় পরিষ্কার রয়েছে এবং রোদ ঝলমলে আকাশ রয়েছে। তবে বর্ধমান, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বানকরলিয়া, এখানে হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগরে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে আজ দুপুর বা রাতের দিকে। এছাড়া পশ্চিমবঙ্গের সবকটি জেলাতে যে তাপপ্রবাহ রয়েছে সেটা বিরাজমান থাকতে পারে আজ সারাদিন। তবে আগামীকাল ১ অক্টোবর দুপুরের দিকে আবহাওয়ার পরিবর্তন আসতে পারে দক্ষিণবঙ্গে। এই সময় তাপমাত্রা কিছুটা হ্রাস পেতে পারে, বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে আগামীকাল ১ অক্টোবর দুপুরের দিকে। এর ফলে তাপমাত্রা অনেকটা হ্রাস পেতে পারে আগামীকাল থেকে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে ঢাকা বিভাগে যে একটি মেঘ বা একটি বৃষ্টিবাহী মেঘ তৈরি হচ্ছে এর কারণ কিসের জন্য সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমরা সরাসরি এর জন্য বায়ু মোডে চলে আসলাম, এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিব। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সরাসরি পশ্চিমী হাওয়া বা পশ্চিমী ঝঞ্ঝা, যেটা কিন্তু আমরা বলেছিলাম যে রাজশাহী, রংপুর এবং ভারতের বিহারের উপরে অবস্থান করেছিল গতকাল, সেই পশ্চিমী ঝঞ্ঝা সেটা কিন্তু এখন বর্তমানে ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলে কিন্তু অবস্থান করছে এবং সেটি কুমিল্লা হয়ে ভারতের ত্রিপুরা রাজ্য হয়ে সেটি মায়ানমারের দিকে চলে যাবে আজ বিকেল বা রাতের দিকে। এর কারণে কিন্তু ঢাকা বিভাগে গতকাল রাত থেকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রবাহী মেঘ তৈরি হয়ে হালকা মাঝারি বৃষ্টিপাত হচ্ছে রাজধানী ঢাকা, মানিকগঞ্জ, দোহার, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ডেমরা, তারপর রয়েছে মানিকগঞ্জ, তারপর ফরিদপুর, এখানে রয়েছে শিবচর, এই অঞ্চলগুলোতে বৃষ্টি বা বজ্রবাহী মেঘ তৈরি হয়ে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে গতকাল রাত থেকে। এমন ঢাকা বিভাগের সকালে কিন্তু বৃষ্টিপাত হয়েছে রাজধানী ঢাকাতে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া, তারপর ব্রাহ্মণপুর, তারপর কুমিল্লা, লাকসাম, তারপর রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যের উদয়পুর, আমবাসা, আগরতলা, এখানে রয়েছে দিঘিনালা, খাগড়াছড়ি, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হচ্ছে সকাল থেকে। এই বৃষ্টিপাত আজ সারাদিন এরকমই অব্যাহত থাকতে পারে। তবে আজ বিকেলের দিকে আবহাওয়ার পরিবর্তন আসতে পারে, সেই পশ্চিমী ঝঞ্ঝাটা কিন্তু বিদায় নিতে পারে। অর্থাৎ আগামীকাল 1 অক্টোবর থেকে আরেকটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে যাচ্ছে, যেটা মায়ানমার হয়ে বাংলাদেশের দিকে অগ্রসর হতে পারে আগামীকাল 1 অক্টোবর বিকেল বা রাতের দিকে। আমরা দেখতে পাচ্ছি যে একটি ঘূর্ণাবর্ত সেটি দ্রুত গতিতে বাংলাদেশের দিকে এগিয়ে আসছে। সেটা প্রথমে পশ্চিম পূর্ব উত্তর পূর্ব ভারতের দিকে আঘাত আনতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে মায়ানমার হয়ে সে ঘূর্ণাবর্তটি ভারতের ত্রিপুরা রাজ্যের দিকে অগ্রসর হচ্ছে। সেটা পরবর্তীতে 2 অক্টোবর সেটি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ হয়ে সেটা ঢাকা বিভাগ এবং সিলেট বিভাগের দিকে অগ্রসর হবে এবং ময়মনসিংহ বিভাগে অগ্রসর হতে পারে। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি বিরাট মানের একটি ঘূর্ণাবর্ত আর এখানে মৌসুমী অক্ষরেখা সেটা কিন্তু সক্রিয় হতে পারে আগামীকাল 1 অক্টোবর রাতের দিকে। আমরা দেখতে পাচ্ছি 2 অক্টোবর থেকে সারা দেশের বিভিন্ন অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, সেই সাথে কোথাও কোথাও দমকা বাতাস এবং একটানা মুষলধারে বৃষ্টিপাত হতে পারে এবং তীব্র বজ্রপাতও থাকতে পারে। সেই জেলাগুলো হলো রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ভারতের ত্রিপুরা রাজ্য, ঢাকা, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম এবং আসাম, মেঘালয়, শিলং এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত, সেই সাথে দফায় দফায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত চলতে পারে। তো এই বৃষ্টিপাত আগামী শুক্রবার পর্যন্ত চলতে পারে। এরপর 5ই অক্টোবর থেকে আবহাওয়ার কিছুটা পরিবর্তন আসতে পারে। সেই পরিবর্তন যদি আসে সেটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব যে আগামী 24 ঘন্টায় কোন কোন জেলাগুলোতে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এক নজরে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে মেঘের যে গতিপথটা রয়েছে সেটা পশ্চিম দিক থেকে শুরু করে পূর্ব দিকে। আমরা দেখতে পাচ্ছি যে অধিকাংশ মেঘগুলো সেটি পশ্চিম দিকে করে, পশ্চিম আকাশে মেঘ করে সেটি পূর্ব দিকে দৌড়াচ্ছে। তো এরকম পরিস্থিতি দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগে ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এই অঞ্চলগুলোতে আছে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ফরিদগঞ্জ, মতিরহাট, চাঁদপুর, তারপর কুমিল্লা এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে দেখতে পাচ্ছি মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী, পিরোজপুর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আর পশ্চিমবঙ্গের কথা বলতে গেলে আজ সারাদিন পশ্চিমবঙ্গের আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। সেই সাথে ঘামযুক্ত আবহাওয়া এবং তাপপ্রবাহ যে পরিস্থিতি রয়েছে সেটা চলমান থাকতে পারে। তবে আগামীকাল 1 অক্টোবর রাতে বা রাতের দিকে আবহাওয়ার পরিবর্তন আসতে পারে পশ্চিমবঙ্গে। সেই সাথে এই যে চলমান যে ভ্যাবসা গরম হচ্ছে সেটা কমে আসতে পারে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আজ বিকেলের দিকে আবহাওয়া পরিস্থিতি কীরকম থাকতে পারে। আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বজ্রমেঘ তৈরি হয়ে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে আজ বিকেলের দিকে। এরপর আগামীকাল 1 অক্টোবর সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি, তারপর কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, ফরিদগঞ্জ, তারপর রয়েছে এখানে দেখতে পাচ্ছি আমরা যে হাতিয়া, তারপর সন্দ্বীপ, এখানে রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যের উদয়পুর, আমবাসা, তারপর রয়েছে শিলিচরি বাজার, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে আগামীকাল 1 অক্টোবর সকাল থেকে। আমরা দেখছি সকাল 8টার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে উত্তর পূর্ব দিক থেকে মেঘের একটি আবির্ভাব ঘটতে চলেছে, যেটা উত্তর পূর্ব ভারত অর্থাৎ ভারতের ত্রিপুরা রাজ্যে যে মেঘগুলো তৈরি হবে সেগুলো বাংলাদেশের দিকে অগ্রসর হবে এবং আগামীকাল 1 অক্টোবর সকালের দিকে কুমিল্লা, তারপর ফরিদগঞ্জ, চাঁদপুর, লাকসাম, হাজীগঞ্জ, তারপর নোয়াখালী, ফেনী, তারপর মানিকছড়ি, খাগড়াছড়ি, দীঘিনালা এই অঞ্চলগুলোতে কয়েক দফায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আর এই মেঘগুলো পরবর্তীতে ঢাকা বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে বৃষ্টিপাত ঘটাতে পারে 1 অক্টোবর দুপুর বা বিকেলের দিকে। আমরা দেখতে পাচ্ছি যে দুপুর 2টার দিকে আসার পর দেখতে পাচ্ছি ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, রংপুর, সিলেট বিভাগে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এরপর আগামী 2 অক্টোবর আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগর কিন্তু গভীর সঞ্চরণশীল মেঘমালা তৈরি হচ্ছে, যার ফলে আগামী 2 অক্টোবর বঙ্গোপসাগরে কিছু 2, 1, 3 নম্বর স্থানে সতর্ক সংকেত আসতে পারে, যেহেতু দমকা বাতাস বয়ে যেতে পারে এর কারণে, তাই 3 নম্বর স্থানে সতর্ক সংকেত দেখাতে পারে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর তরফ থেকে। আমরা দেখতে পাচ্ছি 2 অক্টোবর চট্টগ্রাম, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, বরিশাল আর ময়মনসিংহ, সিলেট, রংপুর বিভাগে বেশ কয়েকটি জেলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী 2 অক্টোবর থেকে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেব যে আগামীকাল কেমন থাকতে পারে আবহাওয়া, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আগামীকাল 1 অক্টোবর দেশের চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম, বরিশাল এবং ভারতের ত্রিপুরা রাজ্যের সবকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং খুলনা বিভাগে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। পরবর্তীতে অর্থাৎ 2 অক্টোবর আমরা দেখতে পাচ্ছি ঢাকা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট এবং ভারতের ত্রিপুরা রাজ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং 3 অক্টোবর থেকে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে দক্ষিণবঙ্গে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না, অর্থাৎ দক্ষিণবঙ্গে আগামী 5 দিনে তেমন ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। ভারী বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম এবং ময়মনসিংহ, সিলেট এবং ভারতের ত্রিপুরা রাজ্যের সবকটি জেলা, শিলচর, আসাম, মেঘালয় এই অঞ্চলগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে 4 অক্টোবর, এই 5ই অক্টোবর থেকে বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে হ্রাস পেতে পারে, একই সঙ্গে তাপমাত্রাও কিছুটা বৃদ্ধি পেতে পারে। তো এই ছিল খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের একটি ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।